প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, যখন মানুষের পেটে ক্ষুধা থাকে তখন স্বয়ং আল্লাহ পাক নিষেধ করেছে যে পেটে ক্ষুধা নিয়ে নামাজে যেও না, নামাজে দাঁড়ায়ও না। কত বড় গুরুত্বপূর্ণ কথা জানেন? নামাজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত আল্লাহ নিষেধ করছেন ক্ষুধা পেতে নামাজ আদায় করার জন্য। যদি খাবার থাকে খাবারটা খাও, তারপরে গিয়ে নামাজ পড়ো। তার একমাত্র কারণ হলো, যদি ঘরে খাবার থাকা সত্ত্বেও যদি আপনি ক্ষুধা পেট নিয়ে নামাজে দাঁড়ান, তাহলে নামাজের কিরাতের ভিতরে, রুকুর ভিতরে, সেজদার ভিতরে সবসময় মনে হবে কি ক্ষুধা লাগছে, ঘরে খাবার আছে, খাবারটা খাইলাম না। অর্থাৎ মনোযোগ বিঘ্নিত হবে, নামাজে আপনি মনোযোগ ধরে রাখতে পারবেন না। আপনি যাতে নামাজে মনোযোগটা ধরে রাখতে পারেন সে কারণে আল্লাহ পাক বলছেন যে পেটে ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ায়ও না। আমার পেটে ক্ষুধা, আমার স্ত্রীর পেটে ক্ষুধা, আমার বাচ্চার পেটে ক্ষুধা, আমার বৃদ্ধ বাবা মার পেটে ক্ষুধা, তাহলে এই যে সাংসারিক যে এত চাপ, এতগুলো মানুষের মানে সুবিধা অসুবিধা, এই সব কিছু মাথায় নিয়ে আমরা আমাদের যে অর্পিত দায়িত্ব চাকরি জীবনে সেটা কিভাবে পালন করব বলেন তো? পেটে ক্ষুধা নিয়ে, ঋণের বোঝা মাথায় নিয়ে কাজ করা তো সম্ভব না। কিভাবে সম্ভব? একটা কাজ আপনি করবেন আর আপনাকে যদি সে অনুযায়ী যদি আমি পারিশ্রমিক না দিই, আপনি কাজ করবেন? আপনার বাড়িতে যদি একটা কামলা ডাকেন আপনি, এখন দুই হাজার পঁচিশ সাল, এখন আপনি যদি একটা রাজমিস্ত্রি ডাকেন, তাকে সাত থেকে আটশো টাকা না দিলে, আর যে সাহায্য করে হেল্পার তাকে মিনিমাম ছয়শো টাকা না দিলে তারা আপনার বাড়িতে কাজ করবে না। এখন আপনি তাদেরকে ডেকে আপনি তাদেরকে দুইশো টাকা দেন, আর এক যে রাজমিস্ত্রি তাকে আপনি চারশো টাকা দেন, দেখেন তো কাজ করে কিনা। কাজ করবে না। একজন মেথর যে মানে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে টয়লেট পরিষ্কার করে, একজন মেথরকে একদিন টয়লেট পরিষ্কার করলে তাকে এক হাজার টাকা সর্বনিম্ন দিতে হয়। ছোট্ট ছোট্ট টয়লেট। যদি সে তিরিশ দিন তিরিশটা টয়লেট পরিষ্কার করে, তার ইনকাম মাসে তিরিশ হাজার টাকা। আমরা কি মেথরের থেকেও খারাপ? আমরা কি মেথরের থেকেও জঘন্য যে আমাদের মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা? কেন ভাই?
বছরের পর বছর, যুগের পর যুগ এই অন্যায়, এই অত্যাচার এই কর্মচারীদের সাথে করা হচ্ছে। কাজ করি আমরা, আর মজা মারে হচ্ছে উপরের লেভেলের সচিব, মহাসচিব, মহাপরিচালক, যুগ্ম সচিব। আলিশান বাড়ি থাকার জন্য, চলার জন্য আলিশান গাড়ি, সেই গাড়ি চালানোর জন্য ড্রাইভার দেয় সরকার, তেল খরচ দেয় সরকার, গাড়ি মেনটেন্যান্স খরচ দেয় সরকার। আর আমরা আমরা বসে বসে আঙ্গুল চুষি, কারণ আঙ্গুল আমাদের শোষানো হয়। প্রিয় কর্মচারী ভাই ও বোনেরা, ভদ্রতার একটা সীমা থাকে, আর অভদ্রতার কোনো সীমা নেই। তবে আমার মনে হয় আমাদের ভদ্রতার সীমা আর বেশি বাকি নাই। ভদ্রতার সীমা অতিক্রম করার খুব তার প্রান্তে। এখন আমাদেরকে অভদ্র হতে হবে। যদি অভদ্র না হয় কিছুই হবে না। সুতরাং আপনি আপনার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে, সকলে সকলের জায়গা থেকে দুর্বার কঠোর আন্দোলনের জন্য প্রস্তুত থাকতে হবে। যদি লাগে দেরি করা যাবে না। আমরা চাই এটা না লাগুক, ভালোই ভালোই আমরা আমাদের দাবি দাওয়াগুলো সরকার বাহাদুরের কাছ থেকে যেন পাই, সেই প্রত্যাশাই সবসময় করি, ইতিবাচক চিন্তাই করি। তবে ইতিবাচক বিষয়গুলো ইতিবাচকের ভিতরে সবসময় ধরে রাখা যায় না, সেটা পরিস্থিতি অনুযায়ী আমাদের যিনি আব্দুল মালেক ভাই আছেন, বাদুল কবির ভাই আছেন, আমাদের নেতৃত্ব পর্যায়ে যারা আছে, অবশ্যই তাদের দিক নির্দেশনামূলক যে কথাগুলো আছে এবং তাদের কর্মসূচি অনুযায়ী আমরাও সবসময় সচেষ্ট থাকব সেই কর্মসূচিকে সার্থক করার জন্য, যাতে করে পরিবার পরিজন নিয়ে সুখে না হোক অন্তত স্বাভাবিকভাবে যেন জীবনযাপন করতে পারি।